আচ্ছা বন্ধুরা, ভাবুন তো, আজ সকালে আপনি একদম সুস্থ ছিলেন, কিন্তু সন্ধ্যা পর্যন্ত আপনার নিঃশ্বাস থেমে গেল। না কোনো প্রস্তুতি, না কোনো শেষ কথা, না ভগবানের নাম। এটাই হলো অকাল মৃত্যু। গরুড় পুরাণ বলে, যে মানুষের অকাল মৃত্যু হয় তার আত্মা সবচেয়ে বেশি কষ্ট পায়। আজকের এই ভিডিওটা শেষ না দেখা পর্যন্ত আপনি বুঝতে পারবেন না অকাল মৃত্যুর পর আত্মা কোথায় যায়, কেন তারা ঘোরে এই পৃথিবীতে, কি ভয়ঙ্কর যন্ত্রণা অপেক্ষা করে, আর আমরা জীবিতরা কি করলে সেই কষ্ট কমাতে পারি। অকাল মৃত্যু কাকে বলে? গরুড় পুরাণ অনুযায়ী যে মৃত্যু হয় ভাগ্য নির্ধারিত সময়ের আগে, তাকে বলে অকাল মৃত্যু। যেমন দুর্ঘটনায় মৃত্যু, আত্মহত্যা, খুন, হঠাৎ হার্ট অ্যাটাক, পানিতে ডুবে যাওয়া, অগ্নিদগ্ধ হওয়া, প্রবাসকালীন মৃত্যু। শাস্ত্র বলে মানুষগুলোর কর্মফল অসম্পূর্ণ থাকে, তাই মৃত্যুর পরেও তাদের যাত্রা সহজ হয় না। মৃত্যুর সাথে সাথে আত্মার অবস্থা। গরুড় পুরাণের ভয়ঙ্কর বাণী, অকাল মৃত্যু ব্যক্তি বুঝতে পারে না সে যে মারা গেছে। হ্যাঁ, আত্মা নিজেই মৃতদেহকে দেখে, সে চিৎকার করে, আমি এখানে, আমি বেঁচে আছি, কিন্তু কেউ তাকে শুনতে পায় না, কেউ তাকে দেখতে পায় না। এই অবস্থাকে বলা হয় প্রেত অবস্থা। গরুড় পুরাণ বলে অকাল মৃত্যু আত্মা প্রচন্ড ক্ষুধা পায়, প্রচন্ড তৃষ্ণা পায়, ঠান্ডা গরম অনুভব করে, নিজের পরিবারকে দেখে কিন্তু স্পর্শ করতে পারে না। সবচেয়ে ভয়ঙ্কর কথা, তারা খাবার দেখেও খেতে পারে না, জল দেখেও পান করতে পারে না, তাদের কণ্ঠ শুকিয়ে যায়, দেহহীন কষ্টে ছটফট করে। কেন তারা পৃথিবীতে ঘুরে? প্রশ্ন আসে, তারা যমলোকে যায় না? গরুড় পুরাণ বলে যমদূত তখনই আসে যখন মানুষের মৃত্যুর সময় পূর্ণ হয়। অকাল মৃত্যু ক্ষেত্রে যমদূত আসে না, আত্মা আটকে যায় ভূলোক ও স্থললোকের মাঝে। তাই তারা বাড়ির আশেপাশে ঘোরে, দুর্ঘটনার জায়গায় ঘোরে, প্রিয় মানুষের পাশে থাকে। এই কারণে অনেক জায়গায় ভুতুড়ে হয়ে যায়। আত্মহত্যা করলে কি হয়? গরুড় পুরাণ সবচেয়ে কঠিন কথা বলে এখানে, আত্মহত্যা হলো মহাপাপ। শাস্ত্র বলে যে ব্যক্তি আত্মহত্যা করে সে নিজের মৃত্যুর যন্ত্রণা প্রতিদিন অনুভব করে। ফাঁসি নিলে গলা চেপে ধরার কষ্ট, আগুনে পুড়লে পোড়ার যন্ত্রণা, বিষ খেলে শরীর জ্বলার কষ্ট, এবং এই কষ্ট বছরের পর বছর চলতে থাকে। প্রেত থেকে পরবর্তী যাত্রা। দীর্ঘ সময়ের পর যখন পরিবারের কেউ শ্রাদ্ধ দেয়, পিণ্ডদান করে, গীতা পাঠ করে, গঙ্গাজল অর্পণ করে, তখন আত্মা ধীরে ধীরে যমলোকের পথে যায়। না হলে তারা বহু বছর প্রেত হয়ে থেকে যায়। জীবিতরা কি করলে আত্মার শান্তি হয়? গরুড় পুরাণ স্পষ্ট নির্দেশ দেয়, মৃত্যুর পর 10 দিন শ্রাদ্ধ, পিণ্ডদান, অকাল মৃত্যুর ক্ষেত্রে গীতা পাঠ, ওম নমো শিবায় জপ, দান, অন্ন, বস্ত্র, জল, এতে আত্মার কষ্ট কমে, যমযাত্রা সহজ হয়। আমাদের জন্য শিক্ষা, এই কথাগুলো শুধু ভয় দেখানোর জন্য নয়। গরুড় পুরাণ আমাদের শেখায় জীবন অনিশ্চিত, অহংকার অর্থহীন, ভগবানের নাম আসল সাক্ষী। আজ আপনি সুস্থ, কিন্তু আগামী মুহূর্তের নিশ্চিত নয়। তাই ভালো কাজ করুন আর ক্ষতি করবেন না, ভগবানের নাম নিন। শেষ কথা, আজ যদি হঠাৎ আপনার মৃত্যু হয়, আপনার আত্মা কি শান্তি পাবে নাকি প্রেত হয়ে কাঁদবে? এই প্রশ্নটা গরুড় পুরাণ আমাদের সামনে রেখে যায়। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করুন, হয়তো আপনার শেয়ার করাও আত্মাকে শান্তি দেবে। হরি নমঃ।